নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। 13 জানুয়ারি 2026 ঠিক বিকেল 5টা 22 মিনিটের পর হঠাৎ করেই কোটিপতি হয়ে যেতে পারে 5 রাশি। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 13 জানুয়ারি 2026 ঠিক বিকেল 5টা 22 মিনিটে চন্দ্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। এই দিন চন্দ্র থাকবে অনুরাধা নক্ষত্রে। 13 জানুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 26 মিনিটে। রাহু সময় থাকছে দুপুর 3টে 46 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করা একদমই যাবে না। কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি আপনি নিজেও রাহু সময়ে অর্থ ধার করবেন না। যদি করেন ধীরে ধীরে ঋণের মধ্যে ডুবে যাবেন। এমনকি যারা টিকিট কাটছেন, রাহু সময়ে টিকিট কাটবেন না। এবার আমি আপনাদের দিনের শুভ সময়গুলি জানিয়ে রাখি। এই শুভ সময়গুলি আপনারা নোট করে নিন। প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 48 মিনিটে এবং তা থাকছে দুপুর 11টা 23 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 32 মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 32 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 6 থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকবে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় আমরা পাব বিকেল 5টা 29 থেকে রাত্রি 9টা 22 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন। এই সময়ের মধ্যে আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ কাজে হাত দেন, তবে যেই কাজেই হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি 5 রাশির কথায়, যেই 5 রাশি হঠাৎ করে হতে পারে কোটিপতি। তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র রাশির নাম শুনেই ভাববেন না আপনি কোটিপতি হবেন। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, তার পাশাপাশি আপনার জন্মছকে আপনার হস্তরেখাতে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটি অবশ্যই দেখে নিতে হবে।
যদি শুভ অবস্থায় থাকেন কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। আর যদি রাশির নাম ম্যাচ করে যায়, তা সত্ত্বেও যদি দেখেন আপনার হাতে অর্থ আসছে না, অর্থনৈতিক উন্নতি করতে পারছেন না, তখন আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। এবং যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের কারণে আপনার জীবনে উন্নতি আসছে না। সেই অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আপনার যে উন্নতি থমকে ছিল, আপনার যে কাজ আসছিল না, যে কাজে আপনি বারে বারে বাধা পাচ্ছিলেন, সেই কাজ হয়ে যাবে। আর যাদের একটি মাত্র নম্বরের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তাদের আমি পরামর্শ দেব পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণ করার পর রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে এসে যাবে হঠাৎ হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। আগামী 17ই জানুয়ারি 2026 রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে, শীঘ্র বিবাহের কবচ তৈরি হবে, ঋণ মুক্তি কবচ তৈরি হবে, শত্রু নাশকারী কবচ তৈরি হবে এবং বিদ্যার্থীদের জন্য তৈরি হবে বিশেষ কবচ। এর পাশাপাশি আপনার ব্যবসা যেন ঘোড়ার মতো দৌড়ায় তার জন্য তৈরি হবে ব্যাপার বৃদ্ধি কবচ ও যন্ত্রম। যারা খুব কম খরচে এই কবচগুলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই দিন প্রধানত দুই ধরনের কবচ তৈরি হবে, রত্নখচিত কবচ এবং মন্ত্রপুত কবচ। রত্নখচিত কবচের দাম পড়বে একটু বেশি, কিন্তু যারা রত্নখচিত কবচ নিতে পারছেন না তারা মন্ত্রপুত কবচ নিন। সবার কথা মাথায় রেখে এই মন্ত্রপুত কবচের দাম রাখা হয়েছে মাত্র 1499 টাকা। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশি ভাগ্যের জোরে কোটিপতি হতে চলেছেন। ভাগ্যের সাহায্য পাবেন, আটকে থাকা কাজকর্ম কিন্তু আপনার হতে শুরু হয়ে যাবে। আপনার অর্থ যদি কোথাও ফেসে গিয়ে থাকে সেই অর্থ আপনি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য অত্যন্ত শুভ। ব্যবসার প্রতিষ্ঠান থেকে প্রচুর অর্থ আসবে। শেয়ার বাজার ফাটকা থেকেও প্রচুর অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের দৈব কৃপায় ধন প্রাপ্তি হবে। পূর্বপুরুষদের ধন পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পাওয়ার প্রবণ যোগ রয়েছে। এর পাশাপাশি গুপ্তধন পাওয়ারও কিন্তু দারুণ সম্ভাবনা তৈরি হচ্ছে। শেয়ার মার্কেট থেকে ফাটকা থেকেও ধন উপার্জনের রাস্তা খুলে যাবে।
চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা বহু পথে ধন উপার্জন করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের চাকরি কিন্তু হয়ে যাবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হতে পারেন কোটিপতি। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। কর্মে বাধা দূর হবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠবে। পুরনো কোনো বন্ধুর সাহায্য আপনি পাবেন, যার কারণে সেখান থেকে আপনি অর্থনৈতিক উন্নতির রাস্তা খুঁজে পাবেন। ফাটকার যোগ রয়েছে। শেয়ার বাজার থেকে প্রভূত পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। এই হলো সৌভাগ্যশালী 5 রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ যদিও আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করবেন। ধন্যবাদ।